আরে সেই কথা আর বললেন না, সেই যে কি কাণ্ড। আচ্ছা বসে আছেন কেন, নেন না নেন।
না না, আমি এক পিস খাইছি।
না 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 আঙ্কেল, আপনি তো 5 পিস খাইছেন, কে গুনতেছে? খান, সমস্যা নাই, খান।
এই ঝগড়াঝাটি জীবন আর ভাল লাগে না। আল্লাহ তুমি আমার উঠাই নাও।
ঠিকই, আল্লাহ তুমি আমারে উঠায় নাও।
এই কোথাও তো আমার একা ছাড়ো। এই তুমি কিসের ওষুধ খাইলা?
কিসের আবার? ইন্দুর মারার।
ইন্দুর মারার ওষুধ তুমি কেন খাবা?
খাইছি কারণ আমার এই জীবনের আর দরকার নাই, এমন জীবন আমি চাই না।
কিন্তু ইন্দুর মারার ওষুধে কি কাজ হবে? তুমি তো গরু। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, বউরা শ্বশুর বাড়ি খায় আর গুনগান গায় তার বাপের বাড়ি, কেন?
ঠিক তেমন যেমন শ্বশুরবাড়ির লোকজনেরা সেবা যত্ন তো করায় বউরে দিয়া, কিন্তু গুনগান গাওয়ার সময় মাইয়ার গুনগান গায়।
মেম, তোমার শাড়িটা ছেড়ে দাও তো, ছেড়ে দাও। হ্যাঁ, চুলগুলো ছেড়ে দাও,
কি শুরু করলা, কাজ করতেছি না,
চুলগুলো ছেড়ে দাও না। হ্যাঁ, এবার সামনে নিয়ে এসো, সামনে দুই সাইডে নিয়ে এসো,
আবার সামনে কেন আনতে হবে?
নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার একটু হাসো, আরে দাঁত বের করে হাসো।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি।
তুমি যখন বলছোই জিজ্ঞেস না করে ছাড়বা? করো, জিজ্ঞেস করো।
আচ্ছা আমি কি দুনিয়ার সব থেকে ভালো বউ?
আমি কিভাবে বলবো? আমি তো অন্য কারো বউর সাথে ছিলাম।
নিয়ে নিছো তো? নিয়ে নিছো ফোন হাতে? হ্যাঁ, একটু সময় ফোনটা হাতে ছাড়া থাকতে পারো না? না না, আমার পাশে একটু বসে আসো, সারা সপ্তাহ তো বাইরে থাকো, অফিস করো, একটা দিন একটু বাসায় আসো, একটু আমার সাথে একটু গল্প করবা, তা না, একটু আমার পাশে বসলেই ফোন চালাইতে হবে, ফোন চালাইতেই হবে, ফোনটা ছাড়া তো একটু সময় থাকতে পারো না। কিন্তু যখন বন্ধুর সাথে আড্ডা দাও তখন তো ফোন কোথায় থাকে তার কোনো হুঁশ থাকে না, আর এখন আমার পাশে বসো আর একদম শুরু করে দিছো।
হ্যাঁ মেম, তুমি এগুলো কি শুরু করছো? তুমি সবার সাথে ঝগড়া কেন করো?
এই সবার সাথে ঝগড়া করি মানে কি? সবার সাথে ঝগড়া করি মানে কি? হ্যাঁ, এই আমি যখন নতুন নতুন এই বাড়িতে আসছিলাম, তোমরা সবাই মিলা, শুধু তোমরা না, তোমাদের 14 গোষ্ঠী সবাই মিলা আমার কথা শোনাইতাম, আমি এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিতাম, গায়ে মাখতাম না, ঠিক আছে? কিন্তু সেটার তো একটা লিমিটেশন থাকা দরকার, তাই না? কতদিন আমি সেরকম করে শুনবো আর বাইর করে দিব এক কান দিয়া? এই জন্য আমি এখন দুই কান দিয়ে শুনি আর মুখ দিয়ে বের করি, সেজন্য তোমাদের এখন জ্বালা পড়ে গেছে না? এখন আমি ঝগড়া করি, ঝগড়াটা হয়ে গেছি। হ্যাঁ, এই আবার আমার কথা শোনাইতি।
আচ্ছা তোমাকে একটা কথা বলি,
বলো।
এই যে প্রতিদিন তুমি আমার সাথে ঝগড়া করো, রাগারাগি করো, ঝাল ঝাল কথা বলো, কেন? একটু মিষ্টি করে কথা বলা যায় না, যেটা আমারও ভালো লাগে?
মিষ্টি করে কথা তো আমি বলতেই পারি, তাতে তো আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি তো মিষ্টি করে কথা বলি না তোমার ভালোর জন্য।
আমার ভালোর জন্য? আমার আবার কিসের ভালোর জন্য?
ও মা, তোমার ভালো না, তোমারই তো ভালো, তোমার ভালোর জন্যই তো বলি না। আমি যদি মিষ্টি মিষ্টি কথা বলি আর তুমি যদি সেই কথার মধ্যে ডুইবা যাও, তারপরে যদি তোমার আবার সুগার বাইরা যায়, সেই জন্যই তো আমি মিষ্টি মিষ্টি কথা বলি না। আইসে মিষ্টি মিষ্টি কথা শুনতে।
তুই আবার আসস কে লিগা?
মামা, তুমি এত মোটা হয়েছো কেন?
তোর কি মনে হয় আমি ইচ্ছা করে মোটা হইছি?
তুমি তো 2 বছর আগেও চিকন ছিলা হিরুমসির মতো।
মোটা কি আর এমনি হইছে? আমার হাতের মজার মজার রান্না খাইয়াই তো মোটা হইছে।
নিজে রান্না করে কুত্তাও খায় না।
মামা, তোমার এত মোটা লাভ কি? তোমার এই হাতির মতো শরীর নিয়েও আন্টিরা ভয় পাও।
এই তুমি পিছন দিয়ে কি দেখতেছো? আমি যখনই মোবাইল চাপি তখন তুমি আমার ফলো করো, কারণটা কি? এই তুমি কি আমার বিশ্বাস করো না?
কি যে বলো না, আমি তোমার অবশ্যই বিশ্বাস করি।
তো
তো কি, আমি তোমার অবশ্যই বিশ্বাস করি, আমি তোমার 100 বার বিশ্বাস করি, কিন্তু সন্দেহ আমি তোমার 1000 বার সন্দেহ করি। তোমাকে তো আমার সন্দেহ করতেই হবে। আমি তোমাকে কেন সন্দেহ করি সেটা আমি জানি না, কিন্তু তোমাকে আমার সন্দেহ করতেই হবে, কারণ তুমি পুরুষ মানুষ, বুঝো নাই? তোমাকে আমার সবসময় চোখের পলকে পলকে রাখতে হবে, কোনো প্রকার কোনো ছাড় দেওয়া যাবে না, কারণ তুমি পুরুষ মানুষ। এই কি করছো? তাড়াতাড়ি রেডি হও, রেডি হয়ে চলো, আজকে আমরা একসাথে বাপের বাড়ি যাব।
আমি যাব না, যেখানে আমার সম্মান নেই সেখানে আমি যাব না।
কেন? এইখানে তো থাকতেছো না, তাই কোনো কথা না বলে চুপচাপ রেডি হও, চলো। সম্মান।